আজ রাতে গ্রেপ্তার করা হয়েছে অভিনেত্রী এবং নির্মাতা মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আগামীকাল তাকে এই সুনির্দিষ্ট মামলায় তাকে আদালতে উত্থাপন করে পুলিশের পক্ষ থেকে রিমান্ড চাওয়া হবে, ডিবি সূত্র বলছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হবে, যার কারণে গণমাধ্যম কর্মী যারা রয়েছেন এর মধ্যে তারা অপেক্ষা করছেন, সংবাদ সংগ্রহের কাজে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, আরেকটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে তাকে এই ডিবি কার্যালয়ে নিয়ে এসে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে এবং আগামীকাল তাকে এই নির্দিষ্ট যেই মামলা রয়েছে সুনির্দিষ্ট মামলায় তাকে তোলা হবে এবং পুলিশের পক্ষ থেকে রিমান্ড চাওয়া হবে বলে জানা গেছে। দর্শক, একটু বিষয়ে আমরা আপনাদের জানিয়ে রাখি, ডিবি কার্যালয়ে কিন্তু তাকে নিয়ে আসা হচ্ছে, বিষয়টি জানা গেছে। দর্শক, ইনাম আহমেদ আমাদের কমেন্ট করেছেন, আফজাল হোসেন আমাদের কমেন্ট করেছেন, মুহিনুদ্দিন আমাদের কমেন্ট করেছেন। দর্শক, অনেকেই আমাদের কমেন্ট করেছেন, কে কোন জায়গা থেকে, আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। রিমন তানভীর আমাদের কমেন্ট করেছেন, তুহিন খান আমাদের কমেন্ট করেছেন, রিপন সরকার আমাদের কমেন্ট করেছেন, মাহবুব হাসান আমাদের কমেন্ট করেছেন, এমডি পিয়াল আমাদের কমেন্ট করেছেন, আবু তাহের আমাদের কমেন্ট করেছেন। দর্শক, আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক।